এইমাত্র আমার দয়াল বাবাজানের সুযোগ্য প্রতি উত্তরাধিকার, আমার দয়াল বাবাজানের নির্দেশিত স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরান আশিকানের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব উরুস শরীফ মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ ২০২৫-এর তারিখ ঘোষণা করলেন, তারিখ ঘোষণা করলেন। ওইটা এইমাত্র মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ ২০২৫-এর তারিখ ঘোষণা করলেন। তারিখ হচ্ছে আগামী ফাল্গুন মাসের প্রথম শনিবার, শনি, রবি, সোম, মঙ্গল, দোসরা, তেসরা, চৌঠা এবং ৫ই ফাল্গুন, ইংরেজি ১৫, ১৬, ১৭, ১৮ ফেব্রুয়ারি এই উরুস শরীফ অনুষ্ঠিত হবে বিশ্ব জাকের মঞ্জিলে। এইমাত্র মিয়া ভাইজান এই তারিখ ঘোষণা করলেন।
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ২০২৫, ২রা ফাল্গুন, ৩রা ফাল্গুন, ৪ঠা ফাল্গুন, ৫ই ফাল্গুন, ১৫ই ফেব্রুয়ারি, ১৬ই ফেব্রুয়ারি, ১৭ই ফেব্রুয়ারি ও ১৮ই ফেব্রুয়ারি ২০২৫ ইংরাজি, ১৬ই শাবান, ১৭ই শাবান, ১৮ই শাবান ও ১৯শে শাবান, রোজ শনিবার, রবিবার, সোমবার ও মঙ্গলবার।
দরবার শরীফে উপস্থিত জাকের ভাইয়েরা, জাকের বোনেরা যে যেখানেই আছেন, এইমাত্র আমার দয়াল বাবাজানের সুযোগ্য প্রতি উত্তরাধিকার, আমার দয়াল বাবাজানের নির্দেশিত স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরান আশিকানের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব উরুস শরীফ মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ ২০২৫-এর তারিখ ঘোষণা করলেন, তারিখ ঘোষণা করলেন। ওইটা।